Hello everyone, welcome to Gurukul Pathshala. আমি তোমাদের অনিমেষ দা। আমরা যে সিরিজটা কন্টিনিউ করেছিলাম তার আজ Class six. আগে এর আমি অলরেডি স্ট্যাটিক জিকের প্লেলিস্ট তৈরি করেছি, যারা ক্লাসটা দেখোনি অবশ্যই তোমরা ক্লাস দুটো দেখে নেবে। সেখানে আমি দুটো ক্লাসে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটে আসা পিআইকিউগুলো সলভ করেছি, সব কভার করে দিয়েছি দুটো ক্লাসের মধ্যে। আর আজ ক্লাস নাম্বার সিক্স জিওগ্রাফির। আর আগে যারা দেখোনি এক থেকে পাঁচ নাম্বার ক্লাস পর্যন্ত তারা অবশ্যই ক্লাসটা দেখবে জিওগ্রাফির। তার সাথে যে আমি ইম্পর্টেন্ট ফ্যাক্টগুলো দিচ্ছি সেগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করবে, সেগুলো কিন্তু পরীক্ষায় অতি গুরুত্বপূর্ণ। আর ওই ফ্যাক্টগুলো কিন্তু বারবার রিপিটেড। তাছাড়াও আমি কিছু এক্সট্রা ফ্যাক্ট ফ্যাক্ট দিয়েছি যেগুলো পরীক্ষায় আসার মতো। আর আমাদের টার্গেট দু হাজার ছাব্বিশ। আর আমি এই সিরিজটা কন্টিনিউ করবো, এরপরে জিওগ্রাফি, তারপরে ইকোনমিক্স, হিস্টোরি, এইভাবে চলবে পরপর। তো তোমরা অবশ্যই ক্লাসে ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে। আর আমাদের এই পিডিএফটি পেতে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখানে রেলের যাবতীয় খবর দেওয়া হয়, পিডিএফ ক্লাস লিঙ্ক সব ওখানে দেওয়া হয়, তো সেখানে যুক্ত হয়ে যাবে। আমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। আর আমাদের এই চ্যানেলেই তোমাদের অভিষেক দা এনসিইআরটি ক্লাস করাচ্ছেন, গ্রুপ ডি টেকনিশিয়ান জেইকে টার্গেট করে রেলের যাবতীয় পরীক্ষা যা আছে সব। তো আজকের আমাদের প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর একশো এগারো। এর আগে আমি এক থেকে পাঁচ পাঁচ নম্বর ক্লাস পর্যন্ত প্রায় একশো দশটা কোশ্চেন করিয়েছি। আজকে শুরু হচ্ছে একশো এগারো থেকে। তো একশো এগারো নম্বর কোশ্চেনে কী আছে? ভারতের পূর্ব উপকূলীয় সমভূমির বৈশিষ্ট্য নিচের কোনটি? অপশান ক সংকীর্ণ এবং পাথুরে, অপশান খ প্রশস্ত এবং পলিমাটির জমজমাট দ্বারা গঠিত, অপশান গ অসংখ্য মোহনার উপস্থিতি, অপশান ঘ পশ্চিমঘাট এবং আরব সাগরের মধ্যে অবস্থিত, অপশান খ প্রশস্ত এবং পলিমাটির জমাট দ্বারা গঠিত। তাহলে ভারতের পূর্ব উপকূলীয় সমভূমির বৈশিষ্ট্য নিচের কোনটি? এই প্রশস্ত ও পলিমাটির জমাট দ্বারা গঠিত হয় এই ভারতীয় পূর্ব উপকূলীয় সমভূমি। তাহলে এই পূর্ব উপকূলীয় সমভূমির বৈশিষ্ট্য কি আছে? পূর্ব উপকূলীয় সমভূমি একটি নিম্নভূমি অঞ্চল। তাহলে এই পূর্ব উপকূলীয় সমভূমি কি? একটি নিম্নভূমি যা উত্তরে পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত। অবশ্যই খেয়াল রেখো এই পূর্ব উপকূলীয়র বিস্তৃতটা কতটা আছে, এই পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণে তামিলনাড়ু পর্যন্ত। এই সমভূমি দুটি অংশে বিভক্ত, একটা হচ্ছে উত্তর সরকার উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, এবং করমণ্ডল উপকূল তামিলনাড়ুকে বলা হয়। এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয় এই করমণ্ডল উপকূলে, এটা পরীক্ষায় আসে। তাহলে মহানদী, গোদাবরী, কৃষ্ণা এবং কাবেরীর মতো প্রধান নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে, যা উর্বর বদ্বীপ তৈরি করেছে। এই অঞ্চলটি তার উর্বর মাটির কারণে কৃষিকাজের একটি কেন্দ্র, যা ধান, আখ এবং চীনাবাদামের মতো ফসল উৎপাদনে সহায়তা করে।
নেক্সট প্রশ্ন একশো বারো, এই বক্সাইট এবং অন্যান্য আকরিক সমৃদ্ধকরণে কোন ধরনের আবহবিকার মূলত জড়িত? অপশান ক রাসায়নিক আবহবিকার, অপশান খ জৈবিক আবহবিকার, অপশান গ হিমবাহ আবহবিকার, অপশান ঘ যান্ত্রিক আবহবিকার। অপশান ক রাসায়নিক আবহবিকার। তাহলে বক্সাইট ও অন্যান্য আকরিক, সাধারণত এই আকরিক বক্সাইট শুনে তো বোঝা যাচ্ছে রাসায়নিক আবহবিকার হবে। তাহলে কোন ধরনের আবহবিকার? রাসায়নিক আবহবিকার। তাহলে আবহবিকারের প্রকার কি? যান্ত্রিক আবহবিকার, হিমবাহ আবহবিকার, জৈবিক আবহবিকার আর রাসায়নিক আবহবিকার, এই তিনটি, এই চারটি। তাহলে যান্ত্রিক আবহবিকার কি? এর মধ্যে কোনো রাসায়নিক পরিবর্তন ছাড়াই শিলাগুলির শারীরিক ভাঙ্গন ছোট ছোট অংশে বিভক্ত হয়। উদাহরণস্বরূপ কি আছে? তুষারপাত, তাপীয় প্রসারণ এবং ঘর্ষণ। এটি বক্সাইটের মতো আকরিকের সমৃদ্ধিতে অবদান রাখে না। তাহলে বক্সাইটে কে রাখে? এই রাসায়নিক আবহবিকার। নেক্সট কি আছে? হিমবাহ আবহবিকার। এটি হিমবাহের আন্দোলনের কারণে ঘটে, যা ক্ষয় করে এবং উপাদান পরিবহন করে। এটি আকরিক সমৃদ্ধিতে কোনো ভূমিকা রাখে না। নেক্সট কি? জৈবিক আবহবিকার। এর মধ্যে জৈবিক কার্যকলাপের কারণে শিলাগুলির ভাঙ্গন জড়িত, যেমন মূল মূল বৃদ্ধি বা মাইক্রোবিয়াল প্রক্রিয়া। তাহলে পরীক্ষায় আসতে পারে মাইক্রোবিয়াল প্রক্রিয়া কোন আবহবিকারে দেখা যায়? কি হয়ে যাবে? জৈবিক আবহবিকারে। যদিও এটি আবহাওয়ায় অবদান রাখে, তবে এটি আকরিক গঠনের প্রাথমিক প্রক্রিয়া নয়। তাহলে রাসায়নিক আবহবিকারটা কি দেখা যাক। এখানে জারণ, অক্সিজেন খনিজগুলির সাথে বিক্রিয়া করে, আয়রন অক্সাইডের মতো অক্সাইড তৈরি করে। হাইড্রোলাইসিস কি? জল খনিজগুলির সাথে বিক্রিয়া করে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মতো নতুন যৌগগুলিকে ভেঙে দেয়। তাহলে হাইড্রোলাইসিস কি? এই হাইড্রো শব্দের অর্থ হচ্ছে জল, সেখানে জল খনিজগুলির সাথে বিক্রিয়া করছে এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মতো নতুন যৌগগুলিকে ভেঙে দেয় সেখানে। তাহলে কার্বনেশন কি? কার্বনেশন হলো কার্বন ডাইঅক্সাইড জলে দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিড তৈরি করে, যা খনিজগুলির সাথে বিক্রিয়া করে এবং দ্রবণীয় বাইকার্বনেট তৈরি করে। নেক্সট প্রশ্ন একশো তেরো, ভারতের উপদ্বীপীয় মালভূমিতে প্রধানত কোন ধরনের শিলা রয়েছে? অপশান ক পুরাতন স্ফটিক আগ্নেয় এবং রূপান্তরিত শিলা, অপশান খ সামুদ্রিক উৎপত্তি থেকে প্রাপ্ত চুনাপাথর এবং বেলেপাথরের স্তর, নাকি অপশান গ উপকূলীয় সমভূমিতে গঠিত তরুণ পাললিক শিলা, নাকি অপশান ঘ প্লেটের প্রান্ত থেকে সাম্প্রতিক আগ্নেয়গিরির লাভা জমা। অপশান কোনটা? অপশান এই ক পুরাতন স্ফটিক আগ্নেয় এবং রূপান্তরিত শিলা। তাহলে ভারতের উপদ্বীপীয় মালভূমিতে প্রধানত কী ধরনের শিলা দেখা যায়? পুরাতন স্ফটিক, আগ্নেয় এবং রূপান্তরিত শিলা। অবশ্যই খাতায় নোট ডাউন করবে আমার এই কোশ্চেনগুলো বা ফ্যাক্টগুলো, যাই বলি না কেন। আর যদি নোট ডাউন না করতে পারো তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, সেখানে ফ্রি পিডিএফ দিয়ে দেওয়া হয়, সেখান থেকে তোমরা প্রিন্ট আউট করতে পারবে।
পুরো সম্পূর্ণ বিনামূল্যে, কোনো ফি ছাড়া। তো নেক্সট প্রশ্ন একশো চোদ্দো, ভারতের কোন অঞ্চলে গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ বন পাওয়া যায়? অপশান ক পাঞ্জাব, অপশান খ রাজস্থান, অপশান গ পশ্চিমঘাট নাকি সুন্দরবন? কোনটা? অপশান গ পশ্চিমঘাট। তাহলে ভারতের কোন অঞ্চলে গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ বন পাওয়া যায়? পশ্চিমঘাটে। তাহলে ক্রান্তীয় চিরহরিৎ বন কি? এর কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নিই। ক্রান্তীয় চিরহরিৎ বন সাধারণত দুশো সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত এবং পনেরো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রাপ্ত এলাকায় দেখা যায়। পরীক্ষায় আসে কত ডিগ্রি বৃষ্টিপাত, সরি কত সেন্টিমিটার বৃষ্টিপাতে হবে বছরে এবং কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই বন থাকে বা থাকতে পারে। তাহলে ভারতীয় ক্রান্তীয় বনে প্রাপ্ত সাধারণ কিছু উদ্ভিদ হলো রোজউড, মেহগনি, বাঁশ, আবলুস এবং নলখাগড়া। পরীক্ষায় বলতে পারে রোজউড কোন বনের উদাহরণ? ক্রান্তীয় চিরহরিৎ বন। এখানকার বিভিন্ন প্রাণী হলো হাতি, বানর, লেমুর এবং হরিণ। আসাম ও পশ্চিমবঙ্গের জঙ্গলে একসঙ্গে গন্ডার পাওয়া যায়, পরীক্ষায় আসে। তাহলে কোথায় একসঙ্গে গন্ডার দেখতে পাওয়া যায়? আসাম এবং পশ্চিমবঙ্গে। নেক্সট প্রশ্ন একশো পনেরো, ভিন্ন সীমানায় টেকটনিক প্লেটগুলি কি ঘটে? ক তারা একে অপরের দিকে অগ্রসর হয়, মানে এরকম। তারা একে অপরের পাশ দিয়ে সরে যায়, মানে এরকম। তারা একে অপরের থেকে দূরে সরে যায়, মানে এরকম। তারা এক জায়গায় থাকে। তাহলে কোনটা? অপশান গ, তারা একে অপরের থেকে দূরে সরে যায় এটা। তাহলে ভিন্ন সীমানায় টেকটনিক প্লেটগুলির কি ঘটে? তারা একে অপরের থেকে পাতগুলো দূরে সরে যায়। নেক্সট প্রশ্ন একশো ষোলো, উল্লেখিত ভাঁজ করা পাললিক শিলা দ্বারা কোন ধরনের পর্বতশ্রেণী গঠিত হয়? তাহলে কি বলেছে? উল্লেখিত ভাঁজ করা পাললিক শিলার দ্বারা কোন ধরনের পর্বতশ্রেণী গঠিত হয়? অবশিষ্ট পর্বতমালা, নাকি ভাঁজ করা পর্বতমালা, নাকি ব্লক পর্বতমালা, নাকি আগ্নেয়গিরির মতো পর্বতমালা? তাহলে কোনটা? এই ভাঁজ করা পর্বতমালা। উল্লেখিত ভাঁজ করা পাললিক শিলা দ্বারা কোন ধরনের পর্বতশ্রেণী গঠিত হয়? তাহলে ভাঁজ করা পর্বতমালা গঠিত হয়। তাহলে অবশিষ্ট পর্বতমালা কি? এটি গঠিত হয় যখন দীর্ঘ সময় ধরে ক্ষয় এবং আবহবিকারের কারণে পূর্ব বিদ্যমান পর্বত বা উচ্চ ভূমিগুলির ক্ষয়প্রাপ্ত হয়ে অবশিষ্ট অংশ টিকে থাকে। এই আবহবিকার হচ্ছে একটি বায়ু ক্ষয়কার্য ফলের দ্বারা গঠিত হয়। তাহলে অবশিষ্ট পর্বতমালা কি? এটি দীর্ঘ সময় ধরে ক্ষয় হয় এবং আবহবিকারের কারণে পূর্ব বিদ্যমান পর্বত বা উচ্চ ভূমিগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে অবশিষ্ট অংশ টিকে থাকে। মানে একটা যদি ঢিবি থাকে এরকম, সেখানে বৃষ্টি যদি পড়তে থাকে পড়তে থাকে তো অবশ্যই এটা ক্ষয়ে ক্ষয়ে চারিদিকে ছড়িয়ে যাবে। এটাকে বলা হচ্ছে অবশিষ্ট পর্বতমালা। তো ব্লকমালা, ব্লক পর্বতমালা কি? এটি গঠিত হয় ভূত্বকের ফাটল বা চ্যুতির কারণে।
যখন একটি ভূমিখণ্ড অন্যটির সাপেক্ষে উপরে উঠে যায় বা নিচে নেমে যায়। তাহলে এই ব্লক পর্বতমালা কি? এটি গঠিত হয় ভূত্বকের ফাটল এবং চ্যুতির কারণে। যখন একটি ভূমিখণ্ড অন্যটির সাপেক্ষে উপরে উঠে যায় বা নিচে নেমে যায় তখন এটি তৈরি হয়। তাহলে আগ্নেয়গিরি পর্বতমালা কি? এটি গঠিত হয় আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের মাধ্যমে, নির্গত লাভা, ছাই, অন্যান্য পদার্থ জমা হয়। এই যদি একটা আগ্নেয়গিরি থাকে, এর থেকে যে লাভাগুলো বেরোচ্ছে, এই বেরিয়ে তৈরি হয়, এর যে ছাই লাভা মিলেই শক্ত হয়ে তৈরি হচ্ছে আগ্নেয়গিরি পর্বতমালা। এই অগ্ন্যুৎপাতের ফলে একটি হ্রদ সৃষ্টি হয়, সেই হ্রদের নাম হলো মহারাষ্ট্রের লুনার। এটা পরীক্ষায় আসে, এর নাম কি? মহারাষ্ট্রের লুনার। এটা কিসের জন্য তৈরি হয়? এই অগ্ন্যুৎপাতের ফলে একটি হ্রদ সৃষ্টি হয় যার নাম হচ্ছে মহারাষ্ট্রের লুনার। নেক্সট প্রশ্ন একশো সতেরো, শীতকালে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে ভারতীয় উপমহাদেশে প্রবেশকারী পশ্চিমী ঘূর্ণিঝড়গুলি নিম্নলিখিত কোন অঞ্চল থেকে উদ্ভূত হয়? তাহলে কি বললো? শীতকালে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে ভারতীয় উপমহাদেশে প্রবেশকারী পশ্চিমী ঘূর্ণিঝড়গুলি নিম্নলিখিত কোন অঞ্চলে থেকে উদ্ভূত হয়? অপশান ক কৃষ্ণসাগর, অপশান খ ভূমধ্যসাগর, অপশান গ উত্তর আটলান্টিক মহাসাগর, অপশান খ বাল্টিক সাগর। তাহলে কী হবে? এই ভূমধ্যসাগর। তাহলে শীতকালে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে ভারতের উপমহাদেশে প্রবেশকারী পশ্চিমী ঘূর্ণিঝড় কোন অঞ্চলে থাকে? এই ভূমধ্যসাগরে, এখান থেকে ওঠে। তাহলে পশ্চিমী ঝঞ্ঝা কি? এগুলি হলো নিম্নচাপ ব্যবস্থা বা ভূমধ্যসাগরে উৎপন্ন হয় এবং জেট বায়ুর প্রভাবে পূর্ব দিকে অগ্রসর হয়। তাহলে কি বায়ুর প্রভাবে পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে প্রসারিত হয়? এই জেট বায়ুর প্রভাবে। পরীক্ষা আসে। এগুলি শীতকালে সাধারণত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীত থাকে, তাই বলেছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। একটি উল্লেখযোগ্য আবহাওয়া আবহাওয়া বিষয়ক ঘটনা ভারতের উত্তরাঞ্চলে প্রভাব ফেলে। এই ঝঞ্ঝাগুলি ভারতের ব্যাপক বৃষ্টি, তুষার, শিলাবৃষ্টি এবং শৈত্যপ্রবাহের জন্য দায়ী। তাহলে প্রভাবের অঞ্চল কী কী আছে? পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং দিল্লি সহ উত্তর সমভূমি এই ঝঞ্ঝাগুলির কারণে বৃষ্টিপাত পায়। হিমালয় অঞ্চলে তুষারপাত হয়, যা গঙ্গা ও যমুনার মতো নদীতে জলের সরবরাহ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে কোন কোন নদী? এই গঙ্গা ও যমুনা। কৃষিকাজের কি গুরুত্ব আছে? পশ্চিমী ঝঞ্ঝার কারণে হওয়া বৃষ্টির রবি শস্য, তাহলে কি শস্য? রবি শস্য বৃদ্ধিতে সহায়তা করে। তাহলে কোন শস্য? রবি শস্য। এটা পরীক্ষা আসে। নেক্সট প্রশ্ন একশো আঠেরো, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কোন ভৌত বৈশিষ্ট্য বাধা হিসাবে কাজ করে যার ফলে একদিকে ভারী বৃষ্টিপাত এবং অন্যদিকে শুষ্ক আবহাওয়া আবহাওয়া সৃষ্টি হয়? এই প্রশ্নগুলো একটু ডিপতে পড়তে হবে, না হলে তোমরা পারবে না। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কোন ভৌত বৈশিষ্ট্য বাধা হিসাবে কাজ করে যার ফলে একদিকে ভারী বৃষ্টিপাত এবং অন্যদিকে শুষ্ক আবহাওয়ার সৃষ্টি হয়? অপশান ক আরাবল্লী পর্বতমালা, অপশান খ পশ্চিমঘাট পর্বতমালা, অপশান গ সাতপুরা পর্বতমালা, অপশান ঘ বিন্ধ্য পর্বতমালা, অপশান খ বিন্ধ্য এই পশ্চিমঘাট পর্বতমালা।
তাহলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কোন ভৌত বৈশিষ্ট্য বাধা হিসেবে কাজ করে, যার ফলে একদিকে ভারী বৃষ্টিপাত হয় এই পশ্চিম ঘাট পর্বতমালা, আবার অন্যদিকে শুষ্ক হয়? তাহলে আরাবল্লী পর্বত সরি আরাবল্লী পর্বতশ্রেণী এটি কিন্তু একটি প্রাচীন ভৌগোলিক পর্বতমালা, আর নবীনটা হচ্ছে হিমালয়। তাহলে যদি তাহলে যদি বলে প্রাচীন ভৌগোলিক পর্বতমালা কোনটি, তাহলে আরাবল্লী হবে, আর যদি বলে নবীন ভৌগোলিক পর্বতমালা কোনটি, তাহলে হিমালয় হবে। ভারতের উত্তর পশ্চিম অংশে অবস্থিত আরাবল্লী পর্বতশ্রেণী বিশ্বের প্রাচীনতম, এই বললাম প্রাচীনতম পর্বতমালাগুলির মধ্যে অন্যতম। এক্ষুনি বললাম এই আরাবল্লী পর্বতমালা হচ্ছে একটি প্রাচীন, এটি রাজস্থান, হরিয়ানা এবং গুজরাটের মধ্যে বিস্তৃত এবং মৌসুমী বায়ুর ওপর তেমন প্রভাব ফেলে না। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, পরীক্ষা আসেই যে কোন বায়ুর ওপরে প্রভাব ফেলে না আরাবল্লী পর্বতশ্রেণী মৌসুমী বায়ু। তাহলে বিন্ধ্য পর্বতশ্রেণী কোনটি? বিন্ধ্য পর্বতশ্রেণীর মধ্যে ভারতে অবস্থিত এবং এটি উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে একটি প্রাকৃতিক বিভাজন তৈরি করে। তাহলে কোন কোন দিক? উত্তর ও দক্ষিণ ভারত। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর পথে অবস্থিত না হওয়ায় এটি মৌসুমী বায়ুর উপর তেমন প্রভাব ফেলতে পারে না বিন্ধ্য পর্বতশ্রেণী। তাহলে পশ্চিমঘাট পর্বতমালা কি? এর তাৎপর্যটা কি আছে? পশ্চিমঘাট পর্বতমালা গোদাবরী, কৃষ্ণা এবং কাবেরীর মতো বেশ কিছু কয়েকটি নদীর উৎসস্থল। তাহলে কোন কোন নদীর উৎসস্থল এই পশ্চিমঘাট পর্বতমালা? গোদাবরী, কৃষ্ণা এবং কাবেরী, যেগুলি এই পর্বতমালার ঢাল থেকে উৎপন্ন হয়েছে। পরীক্ষায় আসে এটাও। নেক্সট প্রশ্ন একশো উনিশ, রাজস্থানের মরুভূমি জাতীয় উদ্যান রাজ্যের কোন জেলায় অবস্থিত? অপশান ক ফালো ফালোদি এবং যোধপুর, অপশান খ জয়সলমের এবং ঝাড় বারমের, অপশান গ উদয়পুর এবং রাজ রাজসমন্দ, অপশান ঘ ধোলপুর এবং ভরতপুর, অপশান খ জয়সলমের এবং বারমের। তাহলে রাজস্থানের মরুভূমি জাতীয় উদ্যান রাজ্যের কোন জেলায় অবস্থিত? জয়সলমের এবং বারমের। তাহলে রাজস্থানের একটা জাতীয় উদ্যান রণথম্ভোর জাতীয় উদ্যান, এটি পরীক্ষায় প্রায় দেখতে পাওয়া যায় পরীক্ষার প্রশ্নে। এর অবস্থানটা কোথায়? রাজস্থান, ভারতে। নিকটবর্তী শহর কোনটা? সাওয়াই মাধোপুর, এটাও কিন্তু রাজস্থানে অবস্থিত। রাজস্থানের মধ্যেই এই সাওয়াই মাধোপুর। আমাদের যেমন পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা, এখানেও সেম, রাজস্থানের মধ্যেই এই সাওয়াই মাধোপুর। তাহলে স্থানাঙ্ক কি আছে? এই এই পূর্ব আয়তন কি আছে? এত বর্গ কিলোমিটার বা এত বর্গ মাইল। নেক্সট প্রশ্ন একশো কুড়ি, পূর্বঘাট পর্বতমালার উত্তর অংশে নিচের কোনটি অবস্থিত? অপশান ক মহেন্দ্রগিরি পাহাড়, অপশান খ আনাইমালাই পাহাড়, অপশান গ নীলগিরি পাহাড়, অপশান ঘ দোদবতা পাহাড়, অপশান ক মহেন্দ্র পাহাড়। তাহলে পূর্বঘাট পর্বতমালার উত্তর অংশে নিচের কোনটি অবস্থিত? মহেন্দ্রগিরি পাহাড়।
এই দোদাবোদা পাহাড় হচ্ছে নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, দোদাবোদা পাহাড়টা। তাহলে তাহলে পূর্বঘাট পর্বতমালার উত্তর অংশের নিচের কোনটি অবস্থিত? মহেন্দ্রগিরি পাহাড়। নেক্সট প্রশ্ন একশো একুশ, তাপমাত্রা তারতম্যের কারণে কোন আবহাওয়া প্রক্রিয়া শিলাস্তর খোসা ছাড়িয়ে যায়? ভূগোল থেকে কোশ্চেনগুলো প্রায় ডিপ থেকে কোশ্চেন করেছে, ডিপতে না পড়লে কিন্তু এক কথা পড়ে গেলে হবে না। তাহলে কি বলেছে? সরি অপশান ক এক্সফোলিয়েশন, অপশান খ তুষারপাতের ক্রিয়া, অপশান গ দ্রবণ, অপশান গ ঘ জারণ, অপশান ক এই এক্সফোলিয়েশন। তাহলে তাপমাত্রার তারতম্যের কারণে কোন আবহাওয়া প্রক্রিয়া শিলাস্তর খোসা ছাড়িয়ে যায়? এক্সফোলিয়েশন কারণে। তাহলে শল্কমোচন কি? এটি পরীক্ষায় দেখতে দেখতে পাওয়া যায়। শল্কমোচন হচ্ছে প্রধানত গ্রানাইট এবং অন্যান্য কেলাসিত বা সমজাতীয় শিলা দেখা যায়, যা মূলত শুষ্ক মরু অঞ্চলে দৈনিক উষ্ণতার চরম পার্থক্যের কারণে ঘটে, যেখানে শিলার বাইরের স্তর পেঁয়াজের খোসার মতো খসে পড়ে। তাহলে পরীক্ষায় আসে পেঁয়াজের খোসার মতো খসে পড়ে কোন শিলা স্তর, তাহলে কি হবে অপশান কোন প্রক্রিয়া? শিল শল্কমোচন। তাহলে কোন স্তর? শল্কমোচন। নেক্সট প্রশ্ন একশো বাইশ, জলাশয় ধারণাটি মূলত নিম্নলিখিত বিষয়গুলির সাথে সম্পর্কিত কোনটির সাথে? জলবায়ু অঞ্চল, বৃষ্টিপাত বন্টন, পর্বত গঠন নাকি নদী অববাহিকা এলাকা? অপশান ঘ এই নদী অববাহিকা এলাকা। এই জলাশয় দেখেই বোঝা যাচ্ছে নদী অববাহিকা হবে। ধারণাটি মূলত নিম্নলিখিত বিষয়গুলির সাথে সম্পর্কিত এই নদী অববাহিকাটা। নেক্সট প্রশ্ন একশো তেইশ, প্রতিবেশী দেশ পেরু এবং চিলি কোন মহাদেশে অবস্থিত? অপশান ক এশিয়া, অপশান খ ইউরোপ, অপশান গ আফ্রিকা, অপশান ঘ দক্ষিণ আমেরিকা। অপশান ঘ এই দক্ষিণ আমেরিকা। তাহলে প্রতিবেশী দেশ পেরু এবং চিলি কোন কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকাতে। তাহলে পেরুর রাজধানী কি? পরীক্ষায় আসতে পারে লিমা। এর সরকারি ভাষা কি? স্প্যানিশ। পেরু তার প্রত্নতাত্ত্বিক স্থানগুলির জন্য বিখ্যাত, যেমন মাচু পিচু একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। তাহলে পেরু সম্পর্কে আমরা জেনে নিলাম কিছু একটা। চিলি সম্পর্কে জানবো। চিলি হচ্ছে রাজধানী কোথায়? স্যান্তিয়াগো। সরকারি ভাষা কি? স্প্যানিশ। দুটোই সেম, স্প্যানিশ স্প্যানিশ, যেহেতু এই দক্ষিণ আমেরিকাতেই অবস্থিত। চিলিতে বিভিন্ন প্রকার জলবায়ু রয়েছে, যেমন উত্তরে আটাকামা মরুভূমি থেকে শুরু করে দক্ষিণে প্যাটাগোনিয়ায় হিমবাহ পর্যন্ত বিস্তৃত। চিলি তামা উৎপাদনে প্রধান এবং এই সম্পদের বৃহত্তম রপ্তানিকারী দেশ। পরীক্ষায় আসে।
প্রিভিয়াসের ঘাটলে তোমরা দেখতে পাবে কোন কোন দেশে বা কোন রাজ্যে বা কোন আমেরিকায় এই তামা উৎপাদনকারী দেশ আছে, চিলি। এই চিলি আর পেরুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর সরকারি ভাষা কি, এর রাজধানী কোথায়, এতে এর প্রত্নতাত্ত্বিক কোনটা মাচু পিচু কোথাকার প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত পেরু অঞ্চলের বা পেরুতে। এর চিলির রাজধানী কি, স্যান্তিয়াগো। এর রাজধানী কোথায়, লিমা, পেরুর। এরকম ধরনের প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন একশো চব্বিশ, পশ্চিম উপকূলের সমভূমির তুলনায় পূর্ব উপকূলের সমভূমিতে বন্দর এবং পোতাশ্রয় কম কেন? পশ্চিম উপকূলের সমভূমির তুলনায় পূর্ব উপকূলের সমভূমিতে বন্দর এবং পোতাশ্রয় কম কেন? এটি একটি উদীয়মান উপকূল, সরি, এখানে পর্যটন সৈকত বেশি, এটি নিরক্ষরেখার কাছাকাছি, এখানে বেশি বৃষ্টিপাত হয়। অপশান ক, এটি একটি উদীয়মান উপকূল। তাহলে পশ্চিম উপকূলীয় সমভূমির তুলনায় পূর্ব উপকূলীয় সমভূমিতে সরি বন্দর এবং পোতাশ্রয় কম কেন? এটি একটি উদীয়মান উপকূল, সেই জন্য। তো নেক্সট প্রশ্ন একশো পঁচিশ, সুনামির সবচেয়ে সাধারণ কারণ কি? অপশান ক অতিরিক্ত বৃষ্টিপাত এবং বন্যা, অপশান খ ঘূর্ণিঝড় এবং উচ্চ জোয়ার, অপশান গ সমুদ্রের তলদেশে ভূমিকম্প, অপশান ঘ শুধুমাত্র আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। কোনটি? অপশান গ সমুদ্রের তলদেশে ভূমিকম্প। তাহলে সুনামির সবচেয়ে সাধারণ কারণ কি? সমুদ্রের তলদেশে ভূমিকম্প। নেক্সট প্রশ্ন একশো ছাব্বিশ, ভারতের পশ্চিমঘাট পর্বতমালা এবং উত্তর পূর্ব পাহাড়গুলি মূলত কোন ধরনের প্রাকৃতিক গাছপালা দ্বারা আচ্ছাদিত? তাহলে কি বলেছে? ভারতের পশ্চিমঘাট পর্বতমালা এবং উত্তর পূর্ব পাহাড়গুলি মূলত কোন ধরনের প্রাকৃতিক গাছপালা দ্বারা আচ্ছাদিত? অপশান ক গ্রীষ্মমণ্ডলীয় কাঁটাবন, অপশান খ পাহাড়ি বন, অপশান গ গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ বন, অপশান ঘ গ্রীষ্মমণ্ডলীয় পর্ণমোচী বন, অপশান গ গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ বন। তাহলে ভারতের পশ্চিমঘাট পর্বতমালা এবং উত্তর পূর্ব পাহাড়গুলি মূলত কোন ধরনের প্রাকৃতিক গাছপালা দ্বারা আচ্ছাদিত? এই গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ বন দ্বারা। তাহলে ক্রান্তীয় চিরহরিৎ বন সম্পর্কে আমরা কিছু জেনে নিই। এই বনগুলি উচ্চ তাপমাত্রা এবং ভারী বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে পাওয়া যায়। সাধারণত বার্ষিক দুশো সেমি এর বেশি বৃষ্টিপাত এই ক্রান্তীয় চিরহরিৎ বন হতেই হবে, নাহলে ক্রান্তীয় চিরহরিৎ বন বাঁচবে না। এগুলি পশ্চিমঘাট পর্বতমালা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে যেমন অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, আসামের মতো অঞ্চলে বিস্তৃত। এই বিস্তৃতও আসে কোন কোন অঞ্চলে এই ক্রান্তীয় চিরহরিৎ বন বিস্তৃত আছে, বা কত সেমি বৃষ্টিপাত, বা কোন ঘাটে অবস্থিত, বা কোন পর্বতমালায়।
তাহলে ক্রান্তীয় পর্ণমোচী বন কি? এটি মৌসুমী বন নামে পরিচিত। এটা একটি গুরুত্বপূর্ণ। এগুলি মাঝারি বৃষ্টিপাত যুক্ত অঞ্চলে পাওয়া যায়, যা বার্ষিক থেকে সত্তর থেকে দুশো সেমির মধ্যে থাকে। গাছের উদাহরণ কী কী আছে? সেগুন, শাল, চন্দন এবং মহুয়া। এই বনগুলি মূলত মধ্যপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র এবং পূর্ব হিমালয়ের কিছু অংশে দেখা যায়। তাহলে ক্রান্তীয় পর্ণমোচী বন মৌসুমী বন নামে পরিচিত। এর বার্ষিক বৃষ্টিপাত থাকে সত্তর থেকে দুশো সেমি। এগুলির গাছ গাছ সেগুন, শাল, চন্দন, মহুয়া এগুলির বন মূলত মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং উড়িষ্যার পূর্ব হিমালয়তে পাওয়া যায়। এই মধ্যপ্রদেশকে কিন্তু আবার এখানে সবচেয়ে বাঘ বেশি থাকে মধ্যপ্রদেশে, আর শতাংশ হিসেবে থাকে মহারাষ্ট্রে বাঘ বেশি। এই মধ্যপ্রদেশকে বলা হয় ভারতের হৃৎপিণ্ড। এটি মাঝখানে অবস্থিত তাই মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন একশো সাতাশ, নিচের কোনটি অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ হিসেবে বিবেচনা করা হয়? অপশান ক বায়ুশক্তি, অপশান খ সৌরশক্তি, অপশান গ প্রাকৃতিক গ্যাস, অপশান ঘ বন। অপশান গ প্রাকৃতিক গ্যাস। নিচের কোনটিকে অনবায়নযোগ্য বলা হয়েছে প্রাকৃতিক সম্পদ? প্রাকৃতিক গ্যাসকে। এই উড়িষ্যাতে অবস্থিত রয়েছে আমাদের পুরী জগন্নাথ ধাম। এই উড়িষ্যাতে আবার হয় বালি উৎসব। নেক্সট প্রশ্ন একশো আঠাশ, নিম্নলিখিত পর্বতমালাগুলির মধ্যে কোনটি উপদ্বীপীয় মালভূমির অন্তর্গত? অপশান ক জাস্কর পর্বতমালা, অপশান খ কারাকোরাম পর্বতমালা, অপশান গ শিবালিক পর্বতমালা, অপশান ঘ অজন্তা পর্বতমালা। অপশান ঘ অজন্তা পর্বতমালা। তাহলে নিম্নলিখিত পর্বতমালাগুলির মধ্যে কোনটি উপদ্বীপীয় মালভূমির অন্তর্গত? অজন্তা পর্বতমালা। এই অজন্তা গুহা কিন্তু অবস্থিত মহারাষ্ট্রে, যেটি ইউনেস্কো হেরিটেজে অন্তর্ভুক্ত অজন্তা গুহা। নেক্সট প্রশ্ন একশো উনত্রিশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের তুলনায় লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের জীববৈচিত্র্য কম কেন? নিচের কোনটি সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করে? তাহলে কি বললো? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের তুলনায় লাক্ষাদ্বীপ এবং দ্বীপপুঞ্জের জীববৈচিত্র্য কম কেন? নিচের কোনটি ভালোভাবে ব্যাখ্যা করছে? তাহলে ক ছোট ভূমি এলাকা নাকি বনের অনুপস্থিতি, নাকি খ সরি আগ্নেয়গিরির উৎপত্তিস্থল এবং অনুর্বর মাটি, নাকি অপশান গ উচ্চ মানব এবং জনসংখ্যা ঘনত্ব, নাকি অপশান ঘ উচ্চ উচ্চতা এবং ঠান্ডা তাপমাত্রা। অপশান ক ছোট ভূমি এলাকা এবং বনের অনুপস্থিতি। তাহলে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের তুলনায় লাক্ষাদ্বীপ এবং দ্বীপপুঞ্জের জীববৈচিত্র্য কম কেন? এই ছোট ভূমি এলাকা এবং বনের অনুপস্থিতি, এখানে বন নেই বললেই প্রায় চলে, সেই জন্য এখানে জীববৈচিত্র্য কম, মানে মানুষজনের বসবাসটা ওখানে কম। তাছাড়া ওটা দ্বীপ, এক কথায় নদী, সব দ্বীপ নদীর মাঝখানে এটা অবস্থিত। এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার।
নেক্সট প্রশ্ন একশো তিরিশ, আজকে আমাদের লাস্ট প্রশ্ন, পাঞ্জাব ও হরিয়ানার ভূগর্ভস্থ জলের অত্যাধিক ব্যবহার বৃদ্ধির প্রধান কারণ কি? অপশান ক গৃহস্থলী ব্যবহারের জন্য জলের অত্যাধিক ব্যবহার, অপশান খ ভূপৃষ্ঠের জল ব্যবহারের উপর সরকারি বিধিনিষেধ, অপশান গ বালুকাময় মাটির উপস্থিতি যেখানে জল ধারণ ক্ষমতা কম থাকে, অপশান ঘ ধানের মতো জল নিবিড় ফসলের চাষ, অপশান ঘ। তাহলে ধানের মতো জল নিবিড় ফসলের চাষ হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানার ভূগর্ভস্থ জলের অত্যাধিক ব্যবহারের বৃদ্ধির প্রধান কারণ। তাহলে কি কারণ? ধানের মতো জল নিবিড় ফসলের চাষ। তো আজকে আমি ক্লাসটা এখানে রাখছি। Thank you so much. যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আমার সিরিজটা কন্টিনিউ করবো যতদিন না শেষ হবে। তো thank you so much. আর এই ক্লাসের পিডিএফটা নিতে গেলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাও। আজ আমি ক্লাসটা এখানে রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম।